প্রিয় দর্শক, গ্রুপ স্টেজের 27তম ম্যাচে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের ম্যাচটি অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 159 রান করতে সক্ষম হয়। জবাবে 134 রানে গুটিয়ে যায় নেদারল্যান্ডের ইনিংস। বাংলাদেশ জয় পায় 25 রানে। ম্যাচ শেষে যা বলেন বাংলাদেশের অধিনায়ক, সেটি আপনাদেরকে শোনাবো। najmul Hasan Shanto বলেন যে তিনি খুবই খুশি হয়েছেন যে এই ভিক্টোরির জন্য। এখানে অনেক চরিত্র দেখা গেছে, বিশেষ করে তিনি সাকিব আল হাসানের কামনেসকে এবং তিনি যেভাবে ব্যাটিং করেছে তাতে খুবই খুশি হয়েছে najmul Hasan Shanto. তিনি বলেন যে তারা জানতো না এই কন্ডিশন কীরকম, কত রান দিলে তারা ডিফেন্ড করতে পারবে। তিনি ক্রেডিট দেয় বলারদের, বলাররা দুর্দান্ত বল করেছেন। বিশেষভাবে এখানে আসলে বাউন্সের একটি সিস্টেম আছে এবং পিচটা ছিল গুড ব্যাটিংয়ের জন্য, তবুও দুর্দান্ত করেছেন বলাররা। তিনি আরও উল্লেখ করেছেন যে ফিজ ডাউন বল করেছে আবারও এবং রিশাদ হোসাইনও দুর্দান্ত বোলিং স্কিল দেখিয়েছে। এছাড়াও সাকিব আল হাসান, যিনি প্লেয়ার অব the match হয়, তিনি বলেছেন যে তারা অসাধারণ এবং ব্যাটিং স্কোর দাঁড় করিয়েছেন, তাদের জন্য এই স্কোরটা যথেষ্ট ছিল না, কিন্তু তারা চ্যালেঞ্জ জানাতে পেরেছে এবং বোলাররা তাদের দায়িত্বটি খুব সুন্দরভাবে করেছে। তিনি বলেন যে নেদারল্যান্ডরা খুব ভালো ব্যাটিং করেছে এবং ক্রেডিট দিতে হয় বোলারদের, তারা দুর্দান্তভাবে কামব্যাক করেছে। এছাড়াও তিনি যিনি কিপার ছিলেন তার প্রশংসাও করেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।